এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, টিপটিপ করে পড়ছে বৃষ্টি এবং এর মধ্যে আমরা দেখেছি একাধিক জেলায় কিন্তু বন্যার সৃষ্টি হয়েছে। সেখানে একাধিক ব্যক্তিত্ব, সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু উপস্থিত হয়েছেন। তবে যে নিম্নচাপের কারণে এখনো পর্যন্ত মেঘাচ্ছন্ন আকাশ এবং সারাদিন ব্যাপী টিপটিপের এই বৃষ্টি, সেই ঘটনার মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্য এক ঘটনা। এক যুবক এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে একেবারে টাওয়ারের ওপরে উঠে উপস্থিত হয়েছেন। সেই ব্যক্তি তার বাবার কাছে বিয়ের দাবি করেন এবং সেই দাবিতে তিনি একেবারেই অনড়। তিনি সেই টাওয়ার থেকে নামতে একেবারেই নারাজ। যদিও বা পরবর্তীতে তিনি সেই টাওয়ার থেকে নামেন, কিন্তু এই প্রতিকূল পরিস্থিতিতে বিপজ্জনকভাবে তার টাওয়ারের উপরে ওঠাটাও ভীষণভাবেই নিন্দনীয়। ঘটনাটি ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি গ্রামবাসীদের নজরে আসতেই শোরগোল পড়ে যায় ফালাকাটা ব্লকের ধনিরামপুর ১ নম্বর অঞ্চলের দাউমালি গ্রামে। জানা গেছে, বাবার কাছে বিয়ের দাবি পূরণ না হওয়ায় সাত সকালে হাই ভোল্টেজ টাওয়ারে উঠেছে এক যুবক।
ও বাহ, হ্যাঁ, ও ভালো তো কাজ করছিস বাবু।
আরে হ্যাঁ, আরো উপরে চড়বি বা, আরো উপরে চড়বি।
উপরত দেখেছে আরো। হয়, উপরত দেখেছে আরো, উপরত চড়ে।